প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায়ের ১১০ পৃষ্ঠার ৩ নং অঙ্ক শেখাবো। ৩ নং অঙ্কে বলেছি উপরে নিচে হিসাব করো। ১ থেকে ৫ পর্যন্ত যোগ অঙ্ক রয়েছে এবং ৬ থেকে ১০ পর্যন্ত বিয়োগ অঙ্ক রয়েছে। চলো শিক্ষার্থীরা, আমি খাতায় তুলে অঙ্কগুলো তোমাদের বুঝিয়ে দিই। তাহলে আমরা যোগ করি ২ আর ৬-এ ৮, ৩ আর ১-এ ৪। দুটি সংখ্যারই একটা সংখ্যা পরে দশমিক, উপরের সংখ্যাটিরও একটি সংখ্যা পর দশমিক, তাই আমরা একটি সংখ্যা পর দশমিক দিব। ৮ আর ৫-এ ১৩, ১৩ ৩ হাতে রইল ১, সে ১ আমরা এই একের সাথে যোগ করি, ১ আর ১-এ ২, ২ আর ২-এ ৪। দশমিক একটা সংখ্যা পর দশমিক থাকায় আমরা একটা সংখ্যা পর দশমিক দিব। ৯ আর ৭-এ ১৬, ১৬-র ৬ হাতে রইল ১, সেই ১ আমরা ৩-এর সাথে মিলাই, ৩ আর ১-এ ৪, ৪ আর ৪-এ ৮। এক সংখ্যা পর দুটি ভগ্নাংশে একটা সংখ্যা পর পর দশমিক থাকায় আমরা একটা সংখ্যা পর দশমিক দিব। ৪ নম্বর অঙ্কে এরকম উপরের ভগ্নাংশে দশমিক নেই, কিন্তু আমাদের নিচের অঙ্কে দশমিক আছে বলে আমাদের উপরটারও উপর সংখ্যাটিতেও দশমিক দিয়ে এই অঙ্কটা সম্পূর্ণ করতে হবে। দশমিকের পর কোনো সংখ্যা না থাকলে শূন্য দিতে হয়। যোগের বেলায় উপরে শূন্য থাকলে কোনো দাম নেই। ৮-এর ৮ই, ৬ আর ৩-এ ৯। এক সংখ্যা পর দশমিক থাকায় আমরা এক সংখ্যা পর দশমিক দিব। ৯ আর ১-এ ১০, ১০-এ ০ হাতে রইল ১, সেই ১ আমরা ৩-এর সাথে মিলালে ৪, ৪ আর ৪-এ ৮। এক সংখ্যা পর দশমিক, আমরাও দশমিক দিলাম। ৩ আর ৪-এ ৭, সরি, এখন আমরা বিয়োগ অঙ্ক করব, বিয়োগ চিহ্ন আছে। ৪ থেকে ৩ গেলে ১ থাকে, ৩ থেকে ১ গেলে ২ থাকে। একটা সংখ্যা পর দশমিক থাকা আমরা দশমিক দিলাম। বিয়োগের বেলায় উপরে শূন্য থাকলে তাকে ১০ ধরতে হয়। ১০ থেকে ৮ গেলে ২ থাকে। এই যে আমরা ১০ ধরেছিলাম শূন্যকে, এই জন্য হাতের ১ আছে, ১কে আমরা ২-এর সাথে যোগ করলে ৩ হয়। ৫ থেকে ৩ গেলে ২ থাকে।
8 নম্বর অঙ্কে 6 থেকে 6 গেলে 0 থাকে, 7 থেকে 1 গেলে 6 থাকে। এক ঘর পর দশমিক, তাই জন্য আমরা এক ঘর পর দশমিক দিয়েছি। 9 নম্বরে বিয়োগের বেলায় যদি নিচের সংখ্যা থেকে উপরের সংখ্যা ছোট থাকে, তাহলে যেমন 3 আছে এখানে, 3কে আমরা 13 ধরব। 13 থেকে 5 গেলে 8 থাকে, হাতে রইল 1। 1কে আমরা 6-এর সাথে 5-এর সাথে যদি যোগ করি তাহলে 6 হয়, 6 থেকে 6 গেলে 0 থাকে। এক ঘর পর দশমিক আছে, তাই আমরা এক ঘর পর দশমিক দিয়ে নিলাম। 10 নম্বরে উপরে 1 আছে, 9 থেকে 1 ছোট বলে আমরা 1কে 11 ধরবো, 11 থেকে 9 গেলে 2 থাকে। এই যে 1কে আমরা 11 ধরেছিলাম, তাই জন্য আমাদের হাতের 1 আছে, হাতের 1 আমরা এই 8-এর সাথে মিলাই, তাহলে হবে 9, 9 থেকে 9 গেলে 0। এক ঘর পর দশমিক থাকায় আমরা এক ঘর পর দশমিক দিব। এই হলো আমাদের 3 নম্বর অঙ্কের সবগুলা অঙ্ক যোগ এবং বিয়োগ। আজ এ পর্যন্তই।